কথায় আছে সব তীর্থ একবার, gangasagar বারবার। gangasagar উপলক্ষে পুণ্যার্থীদের ভিড় জমেছে কলকাতার বাবুঘাটে অস্থায়ী শিবিরে। আগত পুণ্যার্থীদের জন্য হাজির একাধিক সেবা শিবিরও। দিনরাত এক করে সব রকমের সুবিধা প্রদান করে চলেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। বাবুঘাটে উপস্থিত বহু সাধুসন্ত। মকর স্নান উপলক্ষে ভক্ত সমাগম বাবুঘাটে। প্রতি বছরের মতো এবছরেও মেলা উপলক্ষে সেবা শিবিরের আয়োজন করে ওয়েস্ট বেঙ্গল যাদব সমাজ। এই শিবিরে রয়েছে থাকার সুব্যবস্থা, রয়েছে সকাল থেকে রাত পর্যন্ত খাবারের আয়োজন ও মেডিকেল ব্যবস্থা। কলকাতার বাবুঘাটে চার নম্বর গেটে দু নম্বর ক্যাম্পে রয়েছে সুব্যবস্থা। সেবা শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী জাভেদ খান, ছিলেন পৌরপিতা সন্তোষ কুমার পাঠক সহ একাধিক পৌর প্রতিনিধি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যেখানে যেখানে যারা সনাতন ধর্মী আছে সবাই এখানে আসে। আর যতটা হয় যতটা হয় এনারা সব পরিষেবা দিন এখানে খুব ভালো। আর আমি যতদিন এখানে আসছি আমার ধারণা খুব ভালো সেবা। এখানে কোনো চাকর বাকরের কোনো ই নেই। যারা এখানে কর্মী যারা ই আছে আমাদের ওই সংস্থা সেবার যে লোকগুলো আছে তারাই সব মিলে খুব, যারা পয়সাওয়ালা যারা পয়সা নেই তারা সবই মিলে জুলে খুব ভালোভাবে সেবাগুলো করে এখানে। আর রাত্রিবেলা বারোটা একটা দুটোর সময় যদি এখানে কেউ আসে তো ওই সেবা পরিষেবাটা এখানে চালু থাকে। যারা কর্ণধার আছেন এখানে, সঞ্জয় আছেন, আমাদের এই শ্রীকান্ত যাদব একবার বিধায়ক বিহারের এমএলএ, এনার ব্যবসা এখানে কিন্তু ইনি বিহারের এমএলএ, কিন্তু দীর্ঘদিন ধরে এখানে এই যাদব সমাজের জড়িত আছেন। আর দুর্গা ভাই আছেন, অনেকেই আছে, অনেক যারা নিজের পয়সা টয়সা খরচা করে পুরো আর এখানে সেবা দেয়। তো আমরা এমনিও এখানে খুব বন্ধুত্ব আছে আর দেখি খুব সেবা ভালো হয়, তো আমরা এখানে এসে আমরাও হাজির থাকি এখানে। না, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, মা গঙ্গার কাছে প্রার্থনা করব যে ভালোভাবে পুণ্য করতে ওনারা যাচ্ছেন, ওনারা স্নান করে নিজের বাড়িতে ফিরে যান, সেই ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করবো।
उन्नीस सौ बेरासी से शुरू हुआ था और कंटिन्यू चल रहा है। सुबह स्टार्ट होता है, ट्वेंटी फोर आवर्स मिलता है। निवास में ठहर सकते हैं। टाइम का फ्री में जितने लोग आते हैं उनको मुफ्त में मेडिसिन और जो सुविधा मिलनी चाहिए उनको मिलता है।
अभी यहाँ पे ऐसे तो मेंबर बहुत सारे हैं, बट यहाँ पे सौ से डेढ़ सौ लोग कॉन्टिन्यूअस आपका कहते हैं पारी वाइज रेगुलर हैं, जैसे कि ड्यूटी लिए हुए हैं एक सौ से सवा सौ लोग रेगुलर इंटरवल पे अपनी ड्यूटी दे रहे हैं। और ये हम लोग नौ तारीख से शुरू करके सोलह तारीख तक ट्वेंटी फोर इंटू सेवन ये खाना हो, पानी हो, रहने की व्यवस्था हो, यहाँ तक कि हम लोग बीच में जैसे बहुत सारे लोग आए हुए हैं, कंबल नहीं है ये वो, तो संस्था की तरफ से डेढ़ दो सौ कंबल भी दिए गए हैं। तो इस तरह से हम लोगों की सारी व्यवस्था चल रही है। उसके साथ में हम लोगों का मेडिकल कैंप भी है, उसमें भी किसी को कोई भी असुविधा होती है तो वहाँ भी twenty four into seven government की तरफ से डॉक्टर्स अवेलेबल है। और हम लोग खुद समाज, हमारे यादव समाज से जितने डॉक्टर्स हैं वो लोग भी यहाँ पे ड्यूटी दे ही रहे हैं।
वेस्ट बंगाल यादव समाज के तरफ से हम लोग निःशुल्क खाना, निःशुल्क रहना, निःशुल्क दवा और सबसे बड़ी बात है कि हम लोग का बड़ा भाड़ में चाय चौबीसों घंटा चलते रहता है। यहाँ पर तीर्थ यात्री आ रहे हैं, खाना मिल रहा है, खा करके सभी जा रहे हैं। और आज का जैसा भीड़ देख रहे हैं वेस्ट बंगाल यादव समाज में, जिस तरह से देखिए एक तरफ खाना चल रहा, एक तरफ हमारे मेहमान आ रहे हैं, एक तरफ बहुत खाना बन रहा है, ये सब सुविधा हम लोग दे रहे हैं। नौ तारीख को, नौ जनवरी से हम लोग अपना उद्घाटन किए थे, शुरुआत किए थे और सोलह तारीख तक हम लोग का ये सब चलता रहेगा। देखिए हमारे बीच में बहुत, जब हम लोग उद्घाटन किए थे तो वेस्ट बंगाल यादव समाज के सहयोगी के रूप में यहाँ पर हमारे मंत्री, पार्षद, विधायक, बिहार से चल के कई विधायक आए हुए थे। यहाँ पर हमारे मंत्री जावेद खान आए हुए थे, विवेक गुप्ता जो हिंदी प्रकोष्ठ के हैं वो आए हुए थे, पार्षद कितने लोग आए हुए थे मैं नाम गिनाऊं, कम से कम पचास पार्षद आए थे। बिहार से, यूपी से भी लोग आए थे। देखिए हम लोग पुण्य का काम करते हैं। छप्पन शिविर यहाँ लगता है, छप्पन शिविरों में दो नंबर कैंप, चार नंबर गेट में हमारा वेस्ट बंगाल यादव समाज का।
ওয়েস্ট বেঙ্গল যাদব সমাজের সচিব সঞ্জয় কুমার যাদব। আমি এখানে সেবা এরকম আছে কি আপনার যত প্রান্ত থেকে লোক সব আসছেন, ইউপি থেকে আসছেন, বিহার থেকে আসছেন, রাজস্থান থেকে আসছেন, মহারাষ্ট্র থেকে আসছেন, সবার সেবা এখানে চব্বিশ ঘন্টা আমাদের যে যাত্রী নিবাস আছে পুরো ভর্তি আছে, আপনি একটু ভিজিট করে নেবেন। তারপরে আমাদের রান্না যে হচ্ছে, আমরা চব্বিশ ঘন্টা রান্না চালুই আছে, মানে মানে বন্ধ হচ্ছে না। তারপরে দান পুন আমাদের যত জায়গা আছে অল বেঙ্গল থেকে যত লোক আছে সব দান পুন নিয়ে আসছেন, ওই দান পুনকেই আমরা সব বানিয়ে ওইটাই এখানে সব সেবাটা চালু রেখেছি। তারপরে আমাদের যত আমাদের সমাজের যত মেম্বার আছেন, যত আমরা অধিকারী আছেন, সবাই আছেন, সবাই সেবাটা লেগে আছেন, কন্টিনিউ সেবাটা আমাদের চলছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমরা সেবা দিয়েছি। ন তারিখে উদ্বোধন হয়েছিল, ষোলো তারিখে সমাপন হবে। সমাজ।
তারপরে আপনার পারসা থেকে, বিহার থেকে এসেছিলেন, ও ওখানে থেকে বিধায়ক ছিলেন।
দেখুন, এটা আগে লোক বলতো সব তীরথ বারবার gangasagar একবার, এখন তো উল্টো হয়ে গেছে, সব তীরথ একবার gangasagar বারবার। আর এখানে আমাদের দিদি আর সব এই কাউন্সিলর সাহেবরা মিলে যায়, এখানে সেবা দিচ্ছি আমরা সবাই। যত তীর্থযাত্রী আসে এখানে খুশি হয়, বারবার আসে আর বাবুঘাটে দুদিন একদিন দাঁড়িয়ে তারপরে মেলা যায়। আর আপনাদেরও সবার হেল্প আছে, আমরা যাদব সমাজকে নিয়ে আরো আগে বাড়াচ্ছি আর আপনাদের হেল্প চাই। সবাই মিলে আরো আগে ওকে আরো ভালো করে চালাবো।